আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই কিতাবটি হলো ইসলামিক মন্ত্র চতুর্থ নম্বর খণ্ড। ইসলামিক মন্ত্র চতুর্থ নম্বর খণ্ড আমি দেখাচ্ছি আপনাদেরকে, ভালো করে দেখে নেন। যেটা নাকি ইসলামী মন্ত্র আছে, সেই মন্ত্রর চতুর্থ নম্বর খণ্ড কিন্তু আমি দেখাচ্ছি আপনাদেরকে, ধৈর্য সহকারে দেখুন। একদম আদি যুগের কিতাব, দেখুন ছিঁড়ে গেছে। যতটুকু সম্ভব আমি আপনাদেরকে দেখাবো। এই দেখুন। আর হ্যাঁ, আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন কবিরাজি কিতাব আমি আপলোড করে থাকি, আপনাদের অনেকই উপকারে আসবে। এই দেখুন, এই যে এরকম হবে। এটা কিন্তু চতুর্থ নম্বর বালাম। এই দেখুন চতুর্থ বালাম আমি দেখাচ্ছি। জল সার মন্ত্র, এখানে অনেক সার মন্ত্র আছে, সার মন্ত্র আছে, দেখতেই পারতেছেন। এটা কিন্তু শুধুমাত্র মন্ত্ররই কিতাব। আর যেটা নাকি ইসলামী মন্ত্রর কিতাবে কোনো একটা মন্ত্র কিন্তু সিদ্ধ করে নিতে হবে না, সবকটা মন্ত্রই স্বয়ং সিদ্ধ মন্ত্র। এগুলো দেখে দেখেও যদি সব আপনারা কাজ করেন, 100-র ভিতরে 100ই রেজাল্ট পাবেন। আর হ্যাঁ, আপনারা যদি সেই কিতাবগুলো আমার কাছ থেকে নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, 7002067513। আমি নাম্বারটি আবার বলছি, +91 7002067513, এই নাম্বারে, ঠিক আছে। এই দেখুন, এই দেখুন, দেখাচ্ছি আপনাদেরকে, ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই যে এরকম হবে। সাপ আনন মন্ত্র, এই মন্ত্র যদি সব আপনি পাঠ করেন তাহলে কিন্তু আপনার কাছে সাপ চলে আসবে। এখানে সাপ ধরার মন্ত্র আছে, সাপ আনার মন্ত্র আছে, এখানে অনেক পাওয়ারফুল পাওয়ারফুল মন্ত্র আছে। এই মন্ত্রগুলো দেখুন, আমি দেখাই আপনাদেরকে, দেখতেই পারতেছেন যেরকম হবে। এই দেখুন, এই দেখুন, ভূত ভয় নাশক মন্ত্র, সব ধরনের মন্ত্রই আছে। আপনারা চাইলে এই কিতাবটি কিন্তু আপনারা নিতে পারেন আমার কাছ থেকে। আর যে কোনো ধরনের কবিরাজি কিতাব নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করবেন। এই দেখুন, আমি এই কিতাবটি দেখাচ্ছি। আর হ্যাঁ, আমি আবারও বলতেছি, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। এই দেখুন, আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভালো কিছু দিতে পারি আপনাদেরকে, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার আমি আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। আমি চেষ্টা করব পুরাতন কিছু নিয়ে আসার জন্য। দোয়া করবেন যাতে ভালো কিছু আমি আপনাদের সামনে তুলে ধরতে পারি। এই দেখুন, এই পর্যন্তই, ঠিক আছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।